তো বন্ধুরা, আপনাদের আজকের একটা অদ্ভুত জিনিস দেখাবো। অদ্ভুত জিনিস না, অদ্ভুত টাইপের খাবার, যেটা আমি মুখে দিয়ে প্রথমে বুঝতেই পারি না যে জিনিসটা কি। তো আমি রিমার কাছে জিজ্ঞেস করলাম এ কি, তো বলতেছে না, বলতেছে যে পারলে তুমি বলো কি না কি। এখন আমি এই দেখেন, এই খাওয়া একটু দেখাইতেছি, এই যে দেখে মনে হইতেছে যেন মানে কোনো কিছু একটা ভাজি, ভাজি তো ঠিক আছে, কিন্তু এটা কি সেটা আবিষ্কার করতে পারি নাই। পরে সে যেটা শোনালো তার মুখ থেকেই শোনেন। হ্যাঁ, আমি একটু খাইনি আগে, মানে অস্থির টেস্ট। এটা কি জিনিস রিমা তার মুখ থেকে যে এটা বানিয়েছে সে তার মুখ থেকে ডিটেলে বলবে। আর এটা সামনের, কারণ এটা তো একটা সিজনের করতে হয়, সামনে সেই সিজনটা আসলে আপনারা এটা করবেন। একটা সময় এই জিনিসটার একটা সময় এত মূল্য কমে যায় যে ফেলে দেওয়া হয়, কিন্তু সেটা সে সংরক্ষণ করছে। বলো এটা কি, এই অদ্ভুত সুন্দর জিনিসটা কিভাবে তুমি তৈরি করলা?
এটা হচ্ছে বাঁধাকপি,
<laughs>
যেটা আমি বাঁধাকপি শুকাইয়া মানে শুটকি বলা যায়, মানে তারপর কাচের বয়ামে রেখে দিয়েছি, সেইটা এখন ভাজলাম।
আচ্ছা, তার মানে তুমি যে আমার 7-8টা কপি আনতে বলছিলে, আমি তো বলছিলাম তরকারি খাওয়ার জন্য।
তো করে যে 7-8টা বাঁধাকপি তুমি কি করছো? আমি কি এক সপ্তাহের মধ্যে 7-8টা বাঁধাকপি
তার মানে ওই সময় তো আমি মূলাও আনছিলাম, মানে মূলাও এইটা করছো, ওই মূলা তো খাওয়াইলে না।
খাওয়াবো?
হায় হায়, কি অবস্থা দেখেন। এই যদিও এটা বাঁধাকপির মতো লাগে না, লাগে, কিন্তু কালারটা একটু কাল, মানে একটু কালচা টাইপের কালার হয়ে গেছে। এই ধরে না, কিন্তু ভাই এর যা স্বাদ সেটা না খেলে আমি বোঝাতে পারবো না। আপনারা একটু খায়েন, ঠিক আছে, বানাইয়ে না অস্থির লেভেলে। আমি তো সামনের বার মনে হয় আমি এটা মানে গোডাউন করব শুকাইয়া। সরো বাবা সরো।
কি খাবা? আলু খাবা? তা তোমাকে হাত ধুয়ে আসতে বলছি তো, এই যে আলু।
তো এটা অস্থির একটা জিনিস। যদি বাঁধাকপি এবং মূলা, ও মূলা আর বাঁধাকপি একসাথে আনতে বলছিল। মূলা আনছিলাম প্রায় 7-8 কেজি, আর বাঁধাকপি আনছিলাম প্রায় 7-8 কেজি।
এটা আলু, এটা বাঁধাকপি।
তো যাই হোক, সে সেটা করলো, অস্থির লাগতেছে, অস্থির। মানে আপনি মাছ মাংস ডাইনে ফেলে রেখে আপনি এটা খাওয়া শুরু করবেন
ঠিক মতো রান্না করতে পারলে, মানে ভাজতে পারলে আর কি।
যদি ঠিকমতো রান্না করা যায়। আর ভাজার কি কোয়ালিটি বলো তো?
ভাজা বলতে যে যেরকমের খায়, নিরামিষও খেতে পারে, আমিষও খেতে পারে।
যেমন হচ্ছে এটা আমি বেশি না, মানে মা লোক বুঝে আমরা হচ্ছি ধরো একজন দুইজন লোক, আমরা একবার খাবো। তো এই যে দেখি বাবা সরাতো, এই যে এই বাটিটার অর্ধেক বাটি আমি ভিজাই রাখছি শুকনো।
কিন্তু সব থেকে ব্যাপার এটা করছো কীভাবে? কুচাই? আচ্ছা, ও শুকনোটা ভিজিয়ে রাখছো।
এই বাটিটার হ্যাঁ অর্ধেক বাটি আমি ভিজাই রাখছি, পর এইটার পুরা একটা বাটি হইছে। তো এটার ভিতরে আমি কিছু আলু ছোটো ছোটো করে কেটে রাখছি, আর প্রায় ঘন্টাখানে আমি ভিজাই রাখছিলাম বাঁধাকপিটা।
হুম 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 হুম। আচ্ছা,
ভিজিয়ে তারপর ভালো করে ধুয়ে যখন সাদা জল বের হইছে তখন আবার আমি সিদ্ধ করেছি। সিদ্ধ করে মানে গরম জলটা ফালাই দিছি।
বাবা রান্নায় তো বহুত কাহিনী আছে তাইলে।
হ্যাঁ, নাই কীভাবে স্বাদটা আসবে।
আচ্ছা ও ঠিক আছে, বানাইছো কেমন? কাইটে শুকাই দিয়েছো এইতেই হয়ে গেছে নাকি কুচাই কুচাইয়া?
এটা মানে একটু বড় বড় করে কুচাইয়া তারপর শুকা দিছি,
হুম হুম হুম। কি সুন্দর। হুম।
কুচি করে তারপর শুকা দিয়ে দিছি।
তো ঠিক আছে বন্ধুর, মানে আমি খাবারটা মুখে দেওয়ার পর আমি এতটাই এক্সাইটেড হয়ে গেছি যে, আর এটা জানার পর বিশেষ করে তো আপনাদেরকে শেয়ার না করে পারলাম না। যদি এটা আপনার উপকারে আসবে। এবং দেখেন এই বেসিজনে বাঁধাকপি খাওয়ার একটা টেকনিক।
আর যদি রান্না করার রেসিপি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
হ্যাঁ, রান্না করে রেসিপি প্রয়োজন হয় তাহলে এটা রান্না কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকেন।